আহমদুল্লাহ রব্বাল আলামিন ও উসাল্লি ও উসাল্লিমু আলাল হাবিবিন নবিয়িল আমিন, আম্মা বাদ। প্রিয় দর্শক শ্রোতা, অনেক ভাই ও বোন বিভিন্ন সময় বিভিন্ন পেরেশানির কথা শেয়ার করেন। অনেকে বলেন দীর্ঘদিন ধরে পেরেশানিতে আছি, দোয়া করছি, মনে হয় যেন দোয়াই কবুল হচ্ছে না। তো তাদের উদ্দেশ্যে বলবো, কোরআন এবং হাদিসে যে বিষয়গুলোর কথা বর্ণিত হয়েছে যেগুলোর কারণে দোয়া কবুল হয় না, আমাদের উচিত প্রথমে এমন কোনো কারণ যদি আমাদের মাঝে থেকে থাকে সেগুলো দূর করার চেষ্টা করা। যেমন কোনো কোনো হাদিসে এসেছে হিংসুকদের দোয়া কবুল হয় না, কোনো কোনো হাদিসে এসেছে বাবা মা অসন্তুষ্ট থাকলে দোয়া কবুল হয় না। এমন কোনো বিষয় থাকলে আমাদের চেষ্টা করা উচিত সেগুলো দূর করা। দ্বিতীয়ত, মুহাদ্দিসিনে কেরাম লিখেছেন, দোয়া করা অবস্থায় যদি কোনো ব্যক্তি অমনোযোগী হয়ে যায় তখন দোয়া কবুল হয় না এবং উল্টো আল্লাহ তাআলার নারাজ হয়ে যাওয়ার আশঙ্কা থাকে। তো এই জন্য এই বিষয়গুলো আমাদের খেয়াল করা উচিত। আর আমরা যখনই সুযোগ হবে আমাদের, যখনই আমরা ফ্রি থাকবো তখনই আমরা পড়তে থাকতে পারি রব্বি ইন্নী লিমা আনসালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। এই শব্দগুলো দিয়ে দোয়া করার মাধ্যমে মুসা আলাইহিস সালাম বিপদ থেকে মুক্তি পেয়েছিলেন, আবাসনের ব্যবস্থা হয়েছিল, আল্লাহ তাআলা বিয়ে শাদীর ব্যবস্থা করে দিয়েছিলেন, কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছিলেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।